একটা দেশের সবচেয়ে, আমি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে স্বাস্থ্য খাত। এটা নিঃসন্দেহে আমার কাছে মনে হয় নিঃসন্দেহে স্বাস্থ্য খাত। দেন হচ্ছে শিক্ষা বা আদার যা যা আছে। বাট আমার কাছে মনে হয় একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে চিকিৎসা খাত, স্বাস্থ্য খাত। সো এই জায়গায় দেখা যায় মাঝে মাঝেই আমরা শুনি যে ডক্টরদের উপর মারধরের কথাবার্তা আমরা শুনি, ডক্টররা ভালো ট্রিটমেন্ট দেয় না, ডক্টররা হচ্ছে এটা করে না ওইটা করে না, অনেক কমপ্লেন দেই। বাট এইটা কি কখনো ভেবে দেখছেন ডক্টরদের উপর কি পরিমাণ টর্চার করা হচ্ছে? এরা যে শান্তি মতো চিকিৎসা করবে সেটার কি কোনো ব্যবস্থা আছে? গভর্নমেন্ট কি এটার নিরাপত্তা দিচ্ছে? আমার কাছে মনে হয় যে ডক্টররা একটা সম্মানিত ব্যক্তি, ওনাদেরকে আসলে সম্মানের জায়গাটা এনশিওর করলেই শুধু হবে না, ওনাদের নিরাপত্তাও দিতে হবে। ইভেন হচ্ছে নিরাপত্তা না দিতে পারলে তো ভালো ট্রিটমেন্ট আপনি আশা করতে পারেন না। একটা ডক্টর অনেক কষ্ট করে একটা ডক্টর হয়, অনেক পড়াশোনা করে অনেক কিছু করার পরে এই জায়গায় আসে। আসার পর তারা রোগীদেরকে সেবাও দিচ্ছে। আপনি একটা সরকারি হসপিটালে গেলে চিন্তা করতে পারবেন না কি পরিমাণ মানুষ এখানে সেবা নিতে আসে। এখানে যে কয়টা ডাক্তার আছে তাদের পক্ষে তো খুব স্পন্টেনিয়াসলি সেবা দেওয়াটা মানে খুব বেশি সহজ হয়ে ওঠে না তাদের জন্য। সো এই ব্যাপারটাও তো আপনাকে দেখতে হবে। আউটডোরে আপনি ডাক্তার দেখাতে চান, রুগী এক হাজার, বাট এখানে হচ্ছে হিউজ পরিমাণ একটা মানুষ এখানে আসে সেবা নেওয়ার জন্য, কিন্তু ডক্টরদের পক্ষে তো আসলে এত পরিমাণ বিপুল পরিমাণ মানুষকে সেবা দেওয়া কোনোভাবেই সম্ভব হয় না। সো আসলে ডক্টরদের পক্ষে সাফাই গাওয়া এটা আসলে এটা সাফাই গাওয়া না, বাট তাদের নিরাপত্তা এই দেশে নাই, আলটিমেটলি নাই। এবং তাদের হচ্ছে নিরাপত্তা দেওয়া আমার মনে হয় উচিত। এই ডক্টরদেরকে দুদিন পরে পরে যায় মানুষ মারবে, এরা আইসা আপনার হচ্ছে চিকিৎসা করাবে, এটা তো উচিত না। এই যে আজকে স্ট্রাইকে গেছে, সারা দেশের মানুষ এখন ভুগবে এই কয়েকটা মানুষের জন্য যারা ডক্টরদেরকে মারছে। সো আমার কাছে মনে হয় ডক্টরদের গায়ে যারা হাত তুলছে এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত এবং হচ্ছে যেটা প্রকাশ্যে আনা উচিত, এই ব্যাপারগুলো নিয়ে আসা উচিত এবং ডক্টরদের সেই প্রপার জায়গাটা ইনশিওর করা উচিত। এবং সেটা ইনশিওর হওয়ার পরে আমার মনে হয় যে ডক্টরদের চিকিৎসা কাজে ফিরে যাওয়া উচিত। আর হচ্ছে তাদের যে দাবিগুলো তারা নিয়ে আসছে সেটা আমার কাছে মনে হয় খুব লজিক্যাল এবং তাদের নিরাপত্তা খুব জরুরি। ইভেন হচ্ছে আমাদের জন্য হলেও সেটা খুব জরুরি, কারণ ডক্টর আলটিমেটলি খুব কষ্ট করে। সরকারি হসপিটালে গেলেই আপনি বুঝতে পারবেন তারা প্রচুর রুগী দেখে। সো তাদের পক্ষে আসলে ওইভাবে সার্ভিস দেওয়া সম্ভব হয় না, ডক্টর কম, সব কিছুই কম। সো বুঝতে হবে তাদের নিরাপত্তা দেওয়া জরুরি, তাদের জন্য আমার মনে হয় কাজ করা উচিত। এবং ডক্টরদেরকে যারা মারছে এটা খুবই কষ্টদায়ক এবং খুব খারাপ এবং গর্হিত একটা কাজ, এবং এই কাজগুলো আসলে উন্নত বিশ্বের কোনো দেশে আছে কিনা আমার মনে হয় না। সো এই ব্যাপারগুলো নিয়ে একটু ইয়া করা উচিত। আর এই সলিউশন তো এত এতক্ষণ লাগার কথা না, এটা হচ্ছে র্যাপিড একটা সলিউশনে যাওয়া উচিত খুব দ্রুত, যেটা যেটা হচ্ছে ধরেন একদিনের ভিতরে সেই প্রবলেমটা সলভ করা যাইতে পারে। সেটা নিয়ে এতক্ষণ টাইম লাগার কিছু আছে বলে আমার মনে হয় না। দেশের এত আইন শৃঙ্খলা বাহিনী, নিরাপত্তাটা দেওয়া উচিত এবং মানুষ কষ্ট পাচ্ছে, সলভ করেন এবং মানুষকে নিরাপত্তা দেন, ডক্টরকে ভালো রাখেন, দেশের মানুষ ভালো থাকবে।